৭ নম্বর শনি কিন্তু ব্রাজিলে ছাড়তাছে না, এখন পর্যন্ত আইসা পড়ছে। এই যে দেখেন, আজকে হইছে ৭ নম্বর মাসের, হ্যাঁ, ৭ তারিখ ৭টা বাজে খেলা দিচ্ছে, এন কিন্তু শেষ না। ব্রাজিল কিন্তু আজকে উরুগুয়ের সাথে হেরে গেছে গা। এই যে উরুগুয়ের সাথে হারতাছে কাছাকাছি যায়, এটার মেইন রহস্য কিতা, মেইন কারণটা কিতা, আজকে আমি চুল চিরা অ্যানালাইসিস কইরা বিশ্লেষণ কইরা বাই করছি। কারণ রইল গিয়া ব্রাজিলের ৭ নম্বর শনি ধরলেছে, ৭ নম্বর ঘাস করলেছে, ৭ নম্বর দশা ধরলেছে। কেমনে? আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, ব্রাজিল আর জার্মানি যখন খেলা হয়েছিল তখন কিন্তু ব্রাজিল ৭টা গোল হয়েছিল। এই যে ৭ নম্বর শনি, ৭ নম্বর শনি কিন্তু ব্রাজিলে ছাড়তাছে না, এখন পর্যন্ত আইসা পড়ছে। এই যে দেখেন, আজকে হইছে ৭ নম্বর মাসের, হ্যাঁ, ৭ তারিখ ৭টা বাজে খেলা দিচ্ছে, এন কিন্তু শেষ না। এরপরে এই যে বিপক্ষ দল আছে উরুগুয়ে, এই উরুগুয়ের নামটা লিখতে কিন্তু ৭টা ওয়ার্ডই লাগে। এই যে ৭ নম্বর শনি ধরছে ব্রাজিলে, এই যে ৭ নম্বর শনি গ্রাস করছে, এই শনির কারণে কিন্তু ব্রাজিল কাছাকাছি যায় যায় হেলাটি হারে, এই হেলা জিততে পারতেছে না। এইটাই কিন্তু মেইন কারণ। আমার কথার সাথে কেটা কেটা একমত আছেন আপনারা কমেন্ট করে জানান, ঠিক আছে? এবং এটার তো একটা সমাধান দেওয়া দরকার। এখন মনির ভাই এটা সমাধান দিব। সমাধানটা হইল, এই শুক্রবারে কিন্তু মসজিদে, অনেক মসজিদের মধ্যে জিলাপি দেয় না। এই যে জিলাপি দেয় না মসজিদের মধ্যে, এখন থেকে ব্রাজিল যেসব মসজিদের মধ্যে জিলাপি দেয় না শুক্রবারে, এই শুক্রবারের মধ্যে জিলাপি দিতেইব, দিয়া ৭ নম্বর গ্রাসের জন্য, ৭ নম্বর শনির জন্য দোয়া করাইতিব, মানুষ থেকে দোয়া লইতিব। যদি দোয়া না ল, এই শনি থাকবো তাদের, এই শনি তাদের শেষ হইব না, তার কাছাকাছি যায় হেলা হারবো, জিততে পারতো না। আর এই শনি দূর করতে গেলে ওই যে জিলাপি দিতেইব, মেইন কারণ হচ্ছে এইটা।